বন্ধুরা, তোমাদেরকে আজকে একটি অ্যাপ দেখাবো, যে অ্যাপের মাধ্যমে তোমাদের মোবাইল যদি কেউ চুরি করতে চায় তা পারবে না, সাথে সাথে মোবাইল টাচ করার সাথে সাথে অ্যালার্ম বেজে যাবে। চলো আমরা অ্যাপটি দেখে নিই, কথা না বাড়িয়ে। প্রথমে আমরা প্লে স্টোরে যাব। দেখো, প্লে স্টোর থেকে ওই অ্যাপটি ডাউনলোড করে নিব বা ইনস্টল করে নিব। আমার এখানে আগে থেকে অ্যাপটি ইনস্টল করা আছে, যেমন অ্যান্টি ট্যাপ অ্যালার্ম, অ্যান্টি টেপ ফোন এলার্ম। এই অ্যাপটির মাধ্যমে আমরা মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখলে কেউ মোবাইল টাচ করলে অ্যালার্ম বাজবে। যেমন আমরা অ্যাপটির ভিতরে প্রবেশ করলাম, তারপর দেখেন এখানে লেখা আছে ট্যাপ টু অ্যাক্টিভেট। এখন আমরা যদি এই বাটনটিতে ক্লিক করি, সেকেন্ড আসবে কয়টা, এই সেকেন্ড শেষ হওয়ার পর থেকে আমাদের এই অ্যালার্মটা শুরু হবে। ওই সময় থেকে কেউ টাচ করলে অ্যালার্মটা বাজবে। এবং আমি আমার এখানে পুলিশ অ্যালার্মটা দিছি, দেখেন 1 নাম্বারে এটা। সো চলুন আমরা দেখে নিই কীভাবে অ্যালার্মটি বাজে। আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখানে একটি সেকেন্ড আসছে। সেকেন্ড আসার পরে দেখেন মোবাইলটা টাচ করার সাথে সাথেই বেজে উঠলো অ্যালার্ম। এটাই হচ্ছে অ্যান্টি ট্যাপ ফোন অ্যালার্ম। এটার মাধ্যমে আপনারা এটা চালু করে রাখতে পারেন। এটার মাধ্যমে যে কোনো চোর যদি আপনার মোবাইল নিতে চায়, টাচ করলে অ্যালার্ম বেজে যাবে।